এই পাশে এই জায়গায় আমাকে এই জায়গাতে নিয়ে যাবে, এই জায়গায়। আর আমি কল দেবো এরা ভালো ঠিক আছে, আল্লাহ ভরসা। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হাজী সাহেবান, আমরা দুই আমার উদ্দেশ্যে রওনা দেব ইনশাআল্লাহ। আমাদের গন্তব্য হচ্ছে ওমরা পালন বাইতুল্লাহ। আজকে 26শে মার্চ 2025 মঙ্গলবার সকাল 7:30টার মধ্যে গাড়ি যাত্রা করার কথা। বারবার আপনাদেরকে বলছি যে কোনো সময় পাস করবেন না। ইব্রাহিম মন্ডল অনেক পাস করেছে, আরও একজন পাস করে গেছে। এই পাস করার কারণে আপনারা কিন্তু বিপদে পড়বেন। সবাইকে সতর্ক করছি, পাস করা মানেই হচ্ছে বিপদ সৃষ্টি করা। যে টাইম আমি বলবো সেই টাইমের অন্তত 10 মিনিট আগে থাকা চাই। 7টা টাইম দেওয়া ছিল, অনেকেই 2-4 জন ছাড়া বেশিরভাগই 10 মিনিট 20 মিনিট আধা ঘন্টা দেরি করে আসছে। এরা খুব খারাপ লক্ষণ। 8 জন যাত্রী ঢাকায় আছে, বাদ বাকি আমরা এখান থেকে যাব ঢাকা। 12টার মধ্যে আমাদের বাস দাঁড়ানোর কথা এয়ারপোর্টে। সবাইকে আমরা এক জায়গা করব, তারপরে আমরা এজেন্সি থেকে কাগজপত্র বুঝাই নেব, তারপরে যা যার কাগজ হাতে দিয়ে দেব, ভিতরে ঢুকবো যথারীতি একটার মধ্যে।
ভিসা টিকিট দিবে ওই জায়গাতে।
যদি কথা নাই, যদি কোনো অসুবিধা না হয়, যদি রাস্তায় কোনো দুর্ঘটনা ঘটে তাহলে মহাবিপদ। কোনোভাবেই ফেল করা যাবে না, কোনোভাবেই ফেল করা, যে ফেল করবে তার টিকিট মার সে বাতিল।
দুর্ঘটনা কি
এক কথায় কোনোভাবেই ফেল করা যাবে না।
আমি ওনারটা করতেছি, আমার পিছনে তাই করতে তারে কইলাম আমি
আজকে না যেতে পারলে আপনার টাকাও মায়ের, আপনি যেতে পারলেন না, এতটা কঠোর। সেই জন্য আজকে আমাদের টাইম 12টার মধ্যে।
ওনারটা আমি আমার পাশেরটা বললাম।
জোড়া বানায় দিছি, জোড়া। এই জোড়া যদি কারো অসুবিধা হয় আমারে বলবেন, আমারে তিনটি নামে আপনারা ডাকতে পারবেন। 1 নাম্বার মুয়াল্লিম সাহেব, 2 নাম্বার উস্তাদ, 3 নাম্বার হুজুর মাওলানা সাহেব, যাই বলেন এটা আপনারা আপনাদের মতো করে ডাকতে পারবেন। এই জায়গার ভাষা হলো মুয়াল্লিম, শিক্ষক। 15 জোড়া দেওয়া আছে, আমরা জোড়া ডাকি কিরকম হয়েছে দেখেন। প্রথম জোড়া বেলায়েত হোসেন জাহানারা, হাত তোলো, হাত তোলো, তোমরা পাস পড়ছো। কালকেতে পাস পড়লে তোমাদের আর কঠোর শাস্তি, কোনোভাবেই পাস পড়ে নাই। 2 নাম্বার জোড়া জাকির হোসেন রুবিয়া, হাত তোলো। 3 নাম্বার জোড়া মজিদ মোল্লা নাসিমা, 4 নাম্বার জোড়া ঢাকায়। 5 নাম্বার জোড়া আদিল উদ্দিন লাইলি, 6 নাম্বার জোড়া এই যে পাস পড়ছে। 7 নাম্বার জোড়া সানাউল্লাহ গোলাম মাওলা, 8 নাম্বার জোড়া ঢাকা, 9 নাম্বার জোড়া ঢাকা, 10 নাম্বার জোড়া আব্দুর রব রইসুদ্দিন আছে। 11 নাম্বার জোড়া কুরবান আলী ঠিকার মির্জা, 12 নাম্বার জোড়া ইব্রাহিম জহিরন। আপনারা এই ভুল করলে কিন্তু কঠোর হবো আরো। আজকে যা পড়ছেন এরকম মানুষ করে না। টাইম দিচ্ছে 7টা, আপনি আসছেন আপনি 7:30।
আমরা হলাম 6টা।
13 নাম্বার জোড়া বদরুদ্দিন জালালউদ্দিন, 14 নাম্বার জোড়া হামিদ। তো ভাই বোনেরা, আমরা পবিত্র বাইতুল্লাহর উদ্দেশ্যে রওনা দেব হজরত পালনে।
ইসলামের ইতিহাসের সাবেক অধ্যাপক শাহনারা বেগম বুলবুল, শাহনারা বেগম বুলবুল গতকাল সন্ধ্যা 6টা 15 মিনিটে ঢাকাস্থ অ্যালায়েন্স হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন।
হজের ফরজ, উমরার ফরজ হলো দুইটি, 1 নাম্বার এহরাম বাঁধা, 2 নাম্বার তওয়াফ। উমরার ওয়াজিব দুইটি, সাফা মারওয়া সাই, মাথা মুন্ডানো। আপনারা যারা এবছর উমরা যাওয়ার সুযোগ পেয়েছেন বলুন আলহামদুলিল্লাহ। যারা বন্ধুরা আপনারা আছেন, আপনাদের জন্য আমরা দোয়া করব ভবিষ্যতে যেন সপরিবারে সকলেই হজ উমরা পালন করতে পারেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমার জানাজার নামাজ বাদ জোহর বেলা 2টায় শহীদ খুশি মিলন ময়দানে অনুষ্ঠিত উক্ত জানাজার নামাজে সকলকে শরীক হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
আমরা ওখানে 8টা জায়গা দেখাবো, সেই জায়গাগুলো দোয়া করলে দোয়া কবুল হয়, বায়না দেওয়ার জায়গা আছে। বাইতুল্লাহ গিয়ে আমরা সেই জায়গা দেখাবার চেষ্টা করব, যাতে করে প্রত্যেকেই ভবিষ্যতে সপরিবারে ছেলে মেয়ে পরিবার সহ হজ এবং উমরা পালন করতে পারেন, সেই আশাবাদ ব্যক্ত করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ।
শোক সংবাদ, শোক সংবাদ, শোক সংবাদ।
মাঝে মাঝে এরকম ব্রিফিং দেব, এই ব্রিফিংয়ে খেয়াল করে শুনতে হবে।
আমরা পবিত্র।